গত কয়েকদিন আগে হিযবুত তাহরীর একটা মিছিল বের করে এবং পুলিশ সেই মিছিলে মানে রীতিমতো মারমুখী হয় তাদের উপরে, হিযবুত তাহরীর উপরে। তো আমি যেটা ভাবছিলাম, এখানে তো অনেক ইসলামী সংগঠন আছে, হিযবুত তাহরীর থেকে আরো মানে উগ্র ইসলামী সংগঠনই আছে, তাদের উপর মানে জাস্ট মিছিল বের করার কারণে পুলিশ এভাবে মারমুখী হয়েছে আমার সেভাবে কখনো চোখে পড়ে নাই আর কি। তো হিযবুত তাহরীর ওপর পুলিশের যে মারমুখী হলো, এটার কোনো আলাদা উদ্দেশ্য আসলে আছে কিনা? কারণ আপনি তো আমাকে বলছিলেন যে আপনার সাথে আওয়ামী লীগ সরকার যখন আপনাকে জেলে পাঠালো, তখন এই হিযবুত তাহরীর অনেক সদস্যের সাথে আপনার কথা হয়েছিল আসলে।
জেলখানায় কথা হয়েছিল।
হ্যাঁ, তা আপনি কি মনে করেন আসলে এখানে বিষয়টা সম্পর্কে?
আমার মনেও হিযবুত তাহরীর নিয়ে কিন্তু অনেকদিন ওই জেলখানায় যখন আমি যাই তাদের সঙ্গে কথা বলি, তখন থেকে, বিশেষ করে তখন থেকেই আমার মনে প্রশ্ন আছে। ওদের পোস্টারও আমি দেখেছিলাম জেলে যাওয়ার আগেও। তা আমার কাছে তেমন মানে একটা ভয়ানক বিপজ্জনক সংগঠন তা তো মনে হয়নি।
হ্যাঁ, আমার কাছেও কখনো
এটা ধর্মীয় রাজনীতি করে তারা, ধর্মীয় সংগঠন, ঠিক আছে, ইসলামে বিশ্বাস করে তারা, ওই খেলাফতের পক্ষে বক্তব্য দেয়।
হ্যাঁ,
মূলত আমার কাছে এটি মনে হয়েছিল যে এরা খেলাফতবাদী। পোস্টার দেখে এগুলো থেকে আমার তাই মনে হয়েছিল। জেলে যাওয়ার পরে এদের সঙ্গে আমার কয়েক দফা বিভিন্ন জনের সঙ্গে কথা হয়েছিল। আমাকে তো নিয়ে গেছিল ধর্মীয় অনুভূতিতে আঘাত করার অভিযোগে সরকার, আওয়ামী লীগ সরকার, হ্যাঁ, 2016 সালের 15 ফেব্রুয়ারিতে।
আওয়ামী লীগ সরকারের সময় 16 সালে। হ্যাঁ,
তো ওই নিয়ে যাওয়ার অল্প পর থেকেই তাদের সঙ্গে আমার কয়েক দফা কথা হয়েছিল। এরা খুব মানে যাদের সঙ্গে কথা হয়েছিল বয়স অল্প, যুবক সবাই, মানে বেশ কম বয়সী যুবকও আছে, আবার 30-35 বছর বয়স্ক যুবকের কথা, আবার 35 বছর হয়তো হবে, আমার খেয়াল হচ্ছে না এখন অত বয়স হবে কিনা, তো কম বয়সী। এবং আমার বেশ বুদ্ধিমান এদেরকে মনে হয়েছিল, বুদ্ধিমত্তাপূর্ণ আলোচনা করে এরা, এটা মনে হয়েছিল। আমি ওদের বুঝতে চেয়েছিলাম আর কি, মত বিনিময় কিছু হতো, আমার কথা তো বেশি বলতাম না, ওদের কথাই শুনতাম বেশি, প্রশ্ন করতাম,
আচ্ছা,
বিষয়গুলো বুঝতে চাইতাম। তাতে আমার যেটা মনে হয়েছিল, এদের মূল রাজনীতিটা হচ্ছে খেলাফত, খেলাফত প্রতিষ্ঠা করতে হবে এবং এর জন্য জনমত তারা তৈরি করবে। জনমত তৈরি করতে হলে প্রচার করতে হয়, এটা খুব স্বাভাবিক। সেই এত ইসলামী দল আছে, কাউকে নিষিদ্ধ করা হলো না, এদের কেন করা হলো?
হ্যাঁ, এদেরকে কেন নিষিদ্ধ করা হলো, এটাই আমার প্রশ্ন আসলে।
আমার নিজের প্রশ্ন ছিল। এবং সত্যি কথা বলতে কি, ধর্মীয় রাজনীতি যারা করে তাদের মেধা সম্পর্কে আমার ধারণা উঁচু না খুব একটা।
কিন্তু হিযবুত তাহরীর ব্যাপারে আমার ভিন্ন ইমপ্রেশন, ভিন্ন ধারণা জন্মেছিল যে এরা অনেক বোঝার কিছু, ওরা অনেক কিছু জানে, জানে মানে ধর্মীয় দিক থেকে আমি বলছি, ধর্ম সম্পর্কে বোঝার চেষ্টা করে, তাদের যে ধর্ম বিশ্বাস আছে সেটার প্রতি তারা আন্তরিক, সেটা ঠিক আছে। অন্যান্যরাও হয়তো অনেকে আন্তরিক তাদের মতো করে, কিন্তু এরা জোর দেয় যুক্তির উপরে বেশি।
আচ্ছা, এবং পরমত সহিষ্ণুও বটে।
পরমত সহিষ্ণু আমার মনে হয়েছে।
আচ্ছা।
যেহেতু যুক্তি নির্ভর করতে চায় তাদের বিশ্বাসকে,
হ্যাঁ, অন্যরা তো পরমত সহিষ্ণুও না।
না, তাদের চেয়ে আমার কাছে মনে হয়েছে এদের সঙ্গে কথা বলা যায়, বুদ্ধিমান তো, বুদ্ধিমান এবং অনেকটা যুক্তিবাদী।
আচ্ছা।
ধর্মে তো যুক্তি চলে না, ধর্ম তো বিশ্বাসের ব্যাপার, অন্ধবিশ্বাসের ব্যাপার। কিন্তু সেখানেও ওর মধ্যেও তারা যুক্তির আশ্রয় নিতে চেষ্টা পছন্দ করে বলতে পারো, আমার এটা মনে হয়েছিল। মূল ইয়েটা হচ্ছে বার্তার জিহাদটা, ওরা অত ইসলামের যেটা মূল জায়গা তো জিহাদ, যুদ্ধ, ধর্মযুদ্ধ, আসলে যুদ্ধ, জবরদস্তি, খুব সোজা কথায়। এরা জবরদস্তিতে আবার বিশ্বাস করতো না, করে না।
আচ্ছা, আচ্ছা।
আমাকে যেটা আমার কথা বলে যেটা মনে হয়েছিল।
তা সত্ত্বেও এদের নিষিদ্ধ করলো। এটা
এই প্রশ্নটা আমার কিন্তু বহুকাল ধরে এটা রয়ে গেছে যে এরা এত যুক্তি নির্ভর হওয়ার চেষ্টা করার পরেও এবং ভায়োলেন্ট না, মানে সহিংসতাবাদী এদের দর্শনকে মনে হয়নি আমার, এদের রাজনীতিটাকে মনে হয়নি। অ্যাটলিস্ট আমার কাছে যেটা মনে হয়েছিল যে এরা মানে সহিংসতাকে বর্জন করতে চায়, হিংসাকে অপছন্দ করতে চায়, অপছন্দ করে এবং যুক্তি দিয়ে মানুষকে তাদের পথে আনতে পছন্দ করে, এটা আমার মনে হয়েছিল। এবং তাদের বক্তব্য বিভিন্ন জনের সঙ্গে কথা বললে আমার মনে হয়েছে, একজন দুজন তো না, আর কয়েকবারও কথা বলেছি, তাতে সবাই আমাকে ধাপ্পা দেবে এটা মনে করার কারণ নাই। ওদের বিশ্বাসটা বা ওদের রাজনীতিটাই আমাকে বলেছিল। তা থেকে আমার খুব প্রশ্ন আছে, বহুকাল ধরে প্রশ্নটা রয়ে গেছে। আমার সন্দেহ যেটা হয়েছিল শেষের দিকে যে এর সঙ্গে ওদের নিষিদ্ধ করার পেছনে যেখানে হেফাজতে ইসলামের মতো একটা উগ্র ধর্মান্ধ দল, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এগুলোকে নিষিদ্ধ করা হলো না, হিযবুত তাহরীর কি কেমন করেছে তাদেরকে নিষিদ্ধ করা হলো।
হুম। খেলাফত মজলিস। হ্যাঁ হ্যাঁ।
আমার সন্দেহ হতো যে এখানে আওয়ামী লীগ বিরোধী এবং ভারত বিরোধী একটা কিছু ব্যাপার ওদের রাজনীতির মধ্যে হয়তো ভেতরে হয়তো আছে। আরেকটা জিনিস মনে হতো যে সবাই তো প্রায় এখানে ক্রয় বিক্রয় যোগ্য, ধর্মীয় রাজনীতি যারা করে তারা সবচেয়ে বেশি ক্রয় বিক্রয় যোগ্য, ও জামাত ইসলাম সহ।
আচ্ছা।
এই জামাত ইসলাম ওই এরশাদের সময় তারা ওই তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন করলো না, যোগ দিল না, তাহলে ওর মধ্যে ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অথচ এরশাদের আন্ডারে অধীনে নির্বাচন গেল 86 সালে আওয়ামী লীগের সঙ্গে,
হ্যাঁ, আওয়ামী লীগের সাথে তো পরেও তার উপরেও
তারপরেও আওয়ামী লীগের সঙ্গে তারা হাত মিলিয়েছে দরকার মতো।
হাত মিলেছিল।
এদের তো নীতি নাই, নীতি বলে কোনো জিনিস নাই।
হ্যাঁ হ্যাঁ, নীতি আছে।
ওই খেলাফত মজলিসও তাই কেনা যায়,
হ্যাঁ, হেফাজত ইসলামও তাই।
হেফাজত ইসলাম কেনা যায়, ওই যে জমি দিয়ে শফির মৌলানা শফির, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সমর্থন আদায় করেছিল। তখন তো হাসিনাকে সমর্থন করেছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এতে কোনো সমস্যা নাই। খেলাফতের মানে হিযবুত তাহরীরের সমস্যাটা কোথায়?
ক্রয় বিক্রয় যোগ্য না।
আমার এটি সন্দেহ ছিল এরা ক্রয় বিক্রয়যোগ্য না। এই রিসেন্টলি কয়েকদিন আগে আমি কোনো একটা ইউটিউব চ্যানেলে আমি শুনছিলাম যে এরা ওই যে বিডিআর হত্যাকাণ্ড যেটা হয়েছিল 2009-এ, এইটার পেছনে আওয়ামী লীগ এবং ভারত আছে, এটা নাকি এরা সবার আগে বলেছিল, হতে পারে
ও আচ্ছা আচ্ছা,
এটাও একটা কারণ হতে পারে এদের নিষিদ্ধ করার। আমি যেটা মনে করি, আমি নিজে ধর্মীয় রাজনীতি বিশ্বাস করি না, আমি মনে করি কেউ যদি ধর্মীয় রাজনীতি প্রচার করতে চায়, সেই রাজনীতি তার বলার, যদি সে হিংসা আশ্রয় না নেয়, সহিংসতা না করে,
করতে পারে। হ্যাঁ হ্যাঁ, হুম। তাহলে সে তার মত প্রকাশ করতেই পারে, লেখা লিখতেই পারে, বলতে পারে।
তার মত প্রকাশ করবে, অসুবিধা কি আছে? হ্যাঁ, লিখতে পারবে, বলতে পারবে, লড়াই হবে যুক্তি দিয়ে, যুক্তিকে পাল্টা যুক্তি দিয়ে খণ্ডন করতে হয়। কথা কথা নিষিদ্ধ করে দেওয়া কিসের জন্য? কিসের জন্য?
মানে গায়ের জোর খাটিয়ে।
কি অপরাধ ওরা করেছে? খেলাফত আমি মানি না, খেলাফতের কথা, খেলাফত আমি বলবো আমার কথা। খেলাফত যদি কেউ মানে মনে করে যে এটি মুক্তি হবে, বলবে, খেলাফতের কথা বলবে। আর খেলাফত বলে যে তোমার জিহাদ করে বেড়াবে, জিহাদের পক্ষে বলা হয়, ব্যাপারটা তা নাও হতে পারে। যদি ইসলামের মূল জায়গাটা জিহাদ, তাহলে সেটা কেউ, সেটাই তো চলছে, তাহলে কি ইসলামকে নিষিদ্ধ করে দিতে হবে নাকি? ইসলামের পক্ষে কেউ বলতে গেলে বলবে, যুক্তি দিয়ে এসে বলবে। আর যে পাল্টা যুক্তি দিতে চায় তাকেও বলতে দিতে হবে। যুক্তির বিরুদ্ধে যুক্তি আসবে, যুক্তির মধ্যে যে যুক্তিটা সর্বশ্রেষ্ঠ হবে, সবচেয়ে শক্তিশালী, সেটা টিকবে। যেটা যুক্তি অযৌক্তিক হবে, যুক্তিহীন যেটা হবে, সেটা টিকবে না। মানুষকে সেই বাছাইয়ের সুযোগটা তো দিতে হবে, কোনটা যুক্তি আর যুক্তিপূর্ণ আর কোনটা যুক্তিহীন, এই বাছাইয়ের সুযোগটা দিতে হবে।
হুম হুম হুম।
আমি মনে করি হিযবুত তাহরীর তার আমি মানে যেটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি তাদের সম্পর্কে যেটুকু জেনেছি, যেটুকু বুঝেছি, তাতে মনে হয়েছে হিযবুত তাহরীরকে নিষিদ্ধ করাটা এটা খুবই, এটা মানে তাহলে অন্য সংগঠনগুলোকে, ইসলামী সংগঠনগুলোকে নিষিদ্ধ করে দিতে হয়।
হ্যাঁ, তাদের নিষিদ্ধ করতে হবে সবার আগে তারও,
এটা হিযবুত তাহরীরকে নিষিদ্ধ করা,
এবং তাদের উপর আবার রীতিমতো মারমুখীও হয়েছিল পুলিশ,
হ্যাঁ, এদেরকে নিষিদ্ধ করা, এদেরকে বলতে না দেওয়া, এদের সমাবেশের অধিকারকে স্বীকার না করা, এইটা অন্যায়, এটাই মনে করি আমি।
জাস্ট একটা মিছিল বের করার কারণে।
এটা আমার হিযবুত তাহরীরের রাজনীতির প্রতি, ধর্মের প্রতি, তাদের ধর্মীয় ব্যক্তি বক্তব্যের প্রতি আমার কোনো সমর্থন নাই। আমি খেলাফত সমর্থন করি না, কিন্তু কেউ যদি সমর্থন করে বলে, ভদ্রভাবে বলে, সংযতভাবে বলে, আমি সেখানে আপত্তি করবো কেন? যুক্তি দিয়ে যদি বলে, বলুক সে। এটাই আর কি হিযবুত তাহরীর সম্পর্কে আমার বক্তব্য।